আমার মনে হয় বাংলাদেশ জামাত ইসলামী এখন শুধু ইউনিয়ন না ওয়ার্ড না এখন ঘরে ঘরে পর্যন্ত পৌঁছে গেছে এদেশে এখন একটা ঘরও নেই সে ঘরের মানুষ জানে না যে দেশে জামাত ইসলামী নামে একটা দল আছে সে ভালো জানুক আর খারাপ জানুক এই কথা বলেন না কেন এই খারাপ জানানোর পেছনে চুয়ান্ন বছরে যারা দায়িত্বে ছিল তারা দায়িত্ব এরাই সত্য মিথ্যা মিশ্রণ করে এদের বিরুদ্ধে শুধু প্রপাকাণ্ডা চালিয়েছে অথচ জনগণের কাছে চুয়ান্ন বছর আসতে যাই এক বছর মাত্র এসেছে দেখে দলে দলে ফলে ফলে আমার এখন ইসলামে আসতেছে বিশেষ করে ডাকসো আর ডাকসোর পরে তো টর্নেডো বয়ে যাচ্ছে দেশে আমি তো আর রাজশাহী শুধু না এদেশের ছয়শ তিরিশটা থানা প্রায় সব জায়গায় কম বেশি দৌড়াচ্ছি সারা দেশে একটা ঝড় উঠে পড়েছে ডাকশো ডাকশো পরে এখন অধিকাংশ মানুষ বলছে আর কোন দিকে নেই এখন আছে আল্লাহর বিধান কায়েম করার জন্য যা হয় গত শুক্রবারে আমার ইউনিয়নে জমার নামাজের পরে আঠারো জন নেতা সবে নেতৃত্ব দেয় এলাকায় তারা বলছে এতদিন ভুল পথে ছিলাম এখন আল্লাহর বিধান কায়েমের জন্য আপনার হাতে হাত দেব আমি বললাম কালেমা পড়ানো লাগবে বলছে না কালেমা পড়ানো লাগবে না তবে আসি আপনার সাথে এতদিন ডাকসো আর ডাকসো আমাদের বিবেক খুলে দিয়েছে সারা দেশে আমি কোরআনে কারিমের একটা আয়াত পড়ছিলাম এর আগেও বহুবার পড়েছি ইদা জানা সুরুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহর সাহায্য আসবে হে নবী আপনি বিজয় দেখতে পাবেন যে বিজয় যখন আপনি দেখতে পাবেন কমপক্ষে নয়টা নমুনা আসবে আপনার সামনে কোন সাতেকে যদি আল্লাহ বিজয় দান করে নয়টা জিনিস একটা একটা করে তাদেরকে দেখায় প্রথম নম্বরে ওরাই তান্না য়াদ খুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজান

এই দেশে যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা পায় যত ধর্মের লোক দেশে আছে সবাই নিরাপদে থাকবে আমার মনে হয় হিন্দু গোবিন্দ চন্দ্র পরামানিককে আমি কানে কানে বলে দিয়েছিলাম এটা হিন্দু মানুষ সেই বিশ্বাস করতে পারে অথচ অনেক আলেম পর্যন্ত এখন দেখছি নামধারী জালেমের খাতারে। মুরব্বী মানুষ একবার কবর একবার ডাঙায় যা এখনো পর্যন্ত সালেম মুনাফিক এবং রাম আর বামদের টাকা খেয়ে ফতোয়া দিচ্ছে জামাত ইসলামী কোন ইসলামী দল না এটা ভন্ড ইসলাম এরা মওলুদের মতবাদ قائم করতে চায় আপনি মরনের আগে এরকম মিথ্যা কথা মিথ্যা তোহমত দিতে পারলেন আপনার তো ঈমান নসিব হবে না এত বড় মিথ্যা তোহমত দেন কি করে

একজন মানুষ যদি হাজার মানুষ হত্যা করার কান্ডারি হয় যেমন হাসিনা হাসিনা অত একজন মারে নাই ও মানুষ একজন কিন্তু মানুষ হত্যা করার তালিকায় নাম লক্ষ লক্ষ হাসিনাকে যদি আপনি একবার মেরে ফেলেন ভোরবোনা না পাবে না পরে কমপক্ষে দুই হাজার বার মারা লাগবে তাও শুধু চব্বিশ সালের জন্য আর বাকি সালগুলো বাদ দিলাম একজন মানুষকে আপনি এতবার মারতে পারবেন এত জীবন আছে আর ওর যা জীবন তো জীবনই না তো বোনাস হায়াতে আছে কি কথা বলে না ও কি বেশি থাকার কথা এখন তো মরে যাওয়া দরকার কারণ এখন আমাদের হায়াত নিয়ে বেশি আছে যদিও আমাদের দেশে নেই যেখানে আছে ওই দেশের মানুষের হায়াত এত না গড় ও যতদিন বেঁচে আছে অন্তত ওনার মরে যাওয়া উচিত কারণ এই পৃথিবীতে আমি দেখলাম চাই একজন মানুষ যদি একজন মানুষকে বিভ্রান্ত করে তার একটা গোনা হয়েছে আর ওই একটা লোকের কথার দ্বারা কাজের দ্বারা যদি লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হয় ওকে আপনি একবার শাস্তি হবে না। এখানে ইসলামের নাম নিয়ে হোক আর অন্য কোন নাম নিয়ে হোক এদেশে যেহেতু এখন সব ইসলাম এক জায়গায় হওয়ার একটা সম্ভাবনা দেখা অলরেডি দিয়েছে যাদের ভেতরে এতদিন ছোটখাটো বিষয় নিয়ে এখন সব বাদ দিয়েছে তারা তারা বলছে এবার ইসলামের বাক্স যাবে একটা এই জন্যই তো মোনাফিদের মাথা খারাপ হয়ে গেছে তারা এতদিন যারা আমার লোক হুজুর দোয়া করে এখন দোয়া না বদ বাকি না।

শতরং জামাত ইসলামি এখন আর ফু দিয়ে শত তাবিজ করিয়ে দেশ থেকে উড়িয়ে দেওয়া যাবে না এ কিন্তু রাজধানী থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত এদের কমিটি এখন একেবারে মানে শিকড় গেড়ে ऑलरेडी মাটি বিছিয়েసింది এই জানা এই সমস্ত ধান্দায় যারা আছেন ধান্দবাজি বাদ দেন এই দেশের মানুষ এখন কিন্তু সচেতন আগস্টের 5 তারিখের আগে দেশের মানুষের বসবাস করে না এখন চলছে সেপ্টেম্বর মাসের 17 তারিখ

যাদের দ্বারা বাদবে জাতি কিন্তু খুব সতর্ক তাদেরকে চিনে ফেলবে জীবনের মতো তাদেরকে তালাক দেবে এদেশে কোন ভারত পেটি চলবে না কথা বলেন না কেন এই দেশ যদি চলে দেশের আঠারো কোটি মানুষের সিদ্ধান্ত অনুযায়ী চলবে কোন দাদা কোন বাবার কথায় আমরা চলতে চাই না আজকের মাহফিলে আলোচনা রাখলেন সেই খুলনা থেকে এসেছে অনেক কষ্ট করে মাওলানা রবিউল ইসলাম মাওলানা হোসাইন মাহফুজ ব্যবস্থাপনায় আছেন আব্দুল্লাহ আল মামুন উজ্জ্বল মাস্টার ওখানে দাওয়াত দিয়েছিলেন আমার যিনি রওশন আলম নাকি যেন নাম ব্যক্তিটা রওশন আলম মঞ্চে বসা আছেন আপনাদের এলাকার অবশ্যই সম্মানিত তো এখানে আপনারা সিয়ার দিতেন না এদের সম্মান আর মর্যাদা কামনা করছি তাদের ইমান এবং আমল অনুযায়ী

এই দুইটা গুণ যাদের ভেতরে আমি দেখতে পাই এরফা এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ পাক দারাজা কোন না দিয়ে দারাজাত বহু মজুম দিয়ে জানাতে চেয়েছেন এই দুটে গুণে গুণাম পেতে যারা অর্জন হবে দিন যত যাবে তাদের মর্যাদা তত বাড়তেই থাকবে আল্লাহ শত বাড়িয়ে দেবে তা না বাড়াতেই থাকবে এই জানা আশা করছে যারা এখানে স্টেজে সিআর পেশেন iman অবশ্যই আপনাদের আছে iman এবং আমল করা লাগবে আপনাদের জ্ঞান যোগ্যতা এলে অনুযায়ী বহু মানুষ তাদের জ্ঞান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী কাজ করে না এই জন্য তাদের মর্যাদা সম্মান দুনিয়াতে আল্লাহ আর নষ্ট করে দেয় কথা বুঝেন আমার আমি নাম নিলাম বহু মানুষের জ্ঞান আছে যোগ্যতা আছে কিন্তু সে অনুযায়ী সে চলে নাই এই জন্য আল্লাহ বাগদাকে তার উপরে তুলতে তুলতে এত নিচে নামিয়ে দিয়েছে যে সেখান থেকে আর উঠে আসার সম্ভব না আপনাদের এই আসনের যে মন্ত্রে ছিল কোথায় উঠেছিল আল্লাহ এত নিচে নামিয়ে আছে আমি সেদিন কোন দেশে যেন গিয়েছিলাম সিঙ্গাপুর নাকি মালয়েশিয়া যেন সেখানে যে দেখি নিচে বসলাম হোটেলে দেখি চা খাচ্ছে সালাম দিলাম সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বলবে তো না বস হুজুর আমরা আগেই পালিয়েছি আর সালামের জবাব না দিয়ে বলে ওয়ালাইকুম আসসালাম বলবে না ও যা আমরা আগেই পালিয়েছি আপনি পালালি কি এটা কোন জেলা জানেন রাজশাহী এর পাশে নাটোর ওখানে আরেক মন্ত্রী ছিল খালি পলক মারে কি অবস্থা এখন দেখেন সদনামে আদালতে হাজিরা দিতে গিয়েছিলাম আমার মামলার যে দেখে আল্লাহর ওলী কাফ দছে আর দোস কি গেট দেখেছে এক এক সময় এক এক শ্বাসে থাকতো এখন അപরজন বলতে তার কাছে আর কেউ নেই তার যে পরিচয় দেবে সে পরিচয় দিয়ে উপায় নাই അപরজন যারা স্ত্রী শব্দ বাইরে দেশে চলে গেছে তার কাছে এখন এক প্যাকেট বিরিয়ানি নিয়ে খাবার নিয়ে কেউ যাবে সেইরকম মানুষও নেই কি না পড়ছিল আমার মনে হয় পলক সাহেবের কাছে শিক্ষা নেওয়া দরকার মাত্র এক এক বছর মাসে তার হয়েছে আপনি এখন দেখলেও চিনতে পারবেন না পলক না পলকের দাদা কি অবস্থা হয়েছে আমিও তিন বছর ছিলাম কিন্তু আমার চেহারাটা পাল্টাইনি যদিও রকম

এত কিছু করার পর অন্তত এখন টিকে আছে আর মাত্র এক বছরে মনে হচ্ছে সব পরে অর্ধেক গেছে তাও তো কিছু এখন টের পাননি জালেম যারা এখনো পর্যন্ত যে মানুষগুলোর বৃদ্ধি কমে না তারা যারা মাসে মাসে পলকের দিকে একটু তাকায় তাকানো লাগবে না শুধু সবের দিকে তাকাবেন আর পলক মারবেন এখানে জ্ঞান ছিল তার ইমানও ছিল কম বেশি কিন্তু জ্ঞান অনুযায়ী কাজ না করার কারণে আল্লাহ তুলেছিল পরে এখন এত নিচে নামিয়েছে সেখান থেকে উঠে আসা সম্ভব না যা স্বপ্ন দেখতে পারেন কিন্তু বাস্তবে রূপ নেওয়া অত সহজ না এখানে যারা বসে আছেন আশা করছে ইমান আছে এবং জ্ঞানও আছে এই জ্ঞান অনুযায়ী কাজ করার আল্লাহ তাদের দান করেন বলেন সামনে বসা মুসলমান ভাইরা কষ্ট করে আছেন বসে এটা একটা আলিম মাদ্রাসা এখানে বহু আলেম আছে আলেমদের সম্মান মর্যাদা দুনিয়া আখেরাতে কামনা করেছে কিচ্ছু লাগবে না ভাই পর্দার আড়ালে শুধু গানে পাবে না বিভিন্ন জায়গায় তারা বসে আছে সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় রাজশাহীবাসী আল্লাহর দরবার শুক্রিয়া জানাচ্ছি যে এই বৃষ্টি মুখর রাতেও আমাদের সারা রাত আজকে বৃষ্টি এখানে হয়েছে হয়তো হয়তো যে কাদা মাটি সুতরাং ঘন্টা দুই তিন সময় আল্লাহ আমাদেরকে পারান শোনার জন্য যে একটু বের করে দিলেন আমরা তাফসির আকারে কথা বলতে চাই আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ এখানে মাগরীবের আজানের দশ মিনিট আগে আমরা ছেড়ে দেব দল মগ্নের বিশেষে অনুষ্ঠান এটাকে শুধু জামাত ইসলামী বাংলাদেশের অনুষ্ঠান না এ পরাণ শরীফ শুধু জামাত ইসলামী বাংলাদেশের না কিছু কিছু মানুষ এখন কথা তুলতেছে যে এনাদের নামে ইসলাম শব্দ থাকা জায়জ নেই কেন তারা বলছে আমরা শুধু কোরআন মানি আর হাদিস মানি